কিছু কিছু লোক আছে দুষ্ট, মানুষের ফসল করে দেয় নষ্ট, সরিষা ক্ষেতের মালিক পায় কষ্ট। তো বন্ধুরা চলুন আজকে সরিষা ক্ষেতে ছবি তোলা নিয়ে কিছু কথা বলি, যদিও অনেকের কাছে খারাপ লাগবে।
গাইস, অনেকক্ষণ পরে, অনেক খোঁজাখুঁজির পরে সর্ষে ক্ষেত পেলাম, ঠিক আছে? তো প্রায় এক ঘন্টা ধরে, মানে কম করে হলো বাইকের এক লিটার তেল পুরো ফেলছি। এক লিটার তেল পুরার পর শেষ পর্যন্ত আমরা এই যে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত, এখানে গাড়ি রাখা যাবে না, ওই সামনে দিয়ে আমরা ঘুরে আসবো। প্রায় এক থেকে দেড় ঘন্টা খোঁজাখুঁজির পর, এক থেকে দেড় লিটার তেল খরচ করার পর আমরা ফাইনালি পেয়ে গেলাম।
করবেন ভাই আমাদের নামে
ও মাই গড, কি রোড দেখতে পাচ্ছেন! এই সর্ষে ক্ষেতে ছবি তোলার জন্য আমাদের এই করুণ অবস্থা। আমি কিছু জানি না, সব দোষ নিয়নের, যদি পড়ে যাই তাহলে তো কাম সারা। দেখতে পাচ্ছেন কি আমরা মনে হচ্ছে পাহাড় দিয়ে গাড়ি চালাচ্ছি। ও মাই গড,
বাংলাদেশের বর্ডার, ইন্ডিয়া বর্ডার।
দেখতে পাচ্ছেন আমরা বর্ডারে আছি। অনেক রোডের অবস্থা অবশ্য দেখতে পাচ্ছেন। তারপরে সরিষা খেতে ছবি তুলে ছাড়বো, যা করছে দিয়ে সরিষা খেতে ছবি তুলে চলে যাবি না। Oh my god, oh my god. এই যে ও মা গো, গাড়ি কি টান মারে ওইদিকে বাবারই।
কারণ দেখে গেছি তো দাম দিবে।
কিছু কিছু ভালো ছবি তোলার পিছনে থাকে অনেক গল্প, নাকি?
হ্যাঁ,
কিছু কিছু ভালো ছবি তোলার পিছনে থাকে অনেক গল্প, যেমন আজকে আমাদের এই গল্প।
গাড়ি।
এখানে গাড়িটা রেখে এই যে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত। বন্ধুরা ছবি তোলার দেখেন কি অবস্থা, ছবি মাগার তুলতেই হবে। কই আসো, এই যে আরেক ব্লগার দেখতে পাচ্ছেন, ছাত্রী ব্লগার। ও দেখেন কত সুন্দর লাগছে বন্ধুরা, আসলে অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। হুম, পুরা মাঠই সরিষা ক্ষেত, ঠিক আছে, পুরা মাঠ। এই যে দেখেন পুরো মাঠ সরিষা ক্ষেত। আর দেখছেন কত সুন্দর, সুবহানাল্লাহ, কত সুন্দর দেখছেন, দেখলে মনটা ভরে যায়।
বন্ধুরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আপনারা দেখছেন যে বাইক দিয়ে খোঁজাখুঁজির পরে আমরা এই সরিষা ক্ষেত খুঁজে পেলাম ছবি তোলার জন্য। তো মূলত এখন অনেক মানুষ এই সরিষা ক্ষেত করতে চায় না, অনেকে বিরক্ত হয়, মানুষ এসে সরিষা ক্ষেত নষ্ট করে ফেলে। তো আমরা সরিষা ক্ষেত নষ্ট করা ছাড়াও ছবি তুলতে পারি। যেমন ধরেন এই যে সরিষা ক্ষেত তো আর একটা থাকে না, অনেকগুলা থাকে আশেপাশে, যেমন এরকম দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। তো মাঝখান দিয়ে আইল থাকে। তো আমরা কিছু অভদ্র লোক আছি যারা জমির ভিতরে পা দিয়ে ঢুকে যায়। ভাই অনেক কষ্ট করে ফসল ফলায় মানুষ, ঠিক আছে? তো এই কষ্টর ফসলটা যদি আমরা নষ্ট করে দেই অবশ্যই তার গায়ে লাগবে, ঠিক আছে? আপনার মাথা থেকে যদি একটা চুল ছিঁড়ে তখনই আপনার খারাপ লাগে, আর মানুষ এত কষ্ট করে ফসল ফলানোর পর এত একটা সুন্দর একটা জমি যদি নষ্ট করে দেয় তাহলে আপনাকে মানুষ খারাপ বলাটা এটা স্বাভাবিক। তো আশা করি সবাই ছবি তুলবেন, যেহেতু এই সিজনে সবাই ছবি তোলে, ছোট বড় সবাই ছবি তোলে। তো সেক্ষেত্রে আপনারা ছবি তুলবেন, কিন্তু ভদ্রতা বজায় রেখে, সুন্দরভাবে, শালীনতাহীনভাবে, ঠিক আছে? যেন কারো কোনো ক্ষতি না হয়। আমরা তাহলে জমির মালিকও কিছু বলবে না, আমরা সুন্দর সুন্দর ছবি পাবো, ব্যাকগ্রাউন্ড পাবো ভিডিও করার জন্য। মানে এটাই মানে ভালো হয় আর কি। আমরা আর জানি না আমার এই কথা আপনারা কি মনে করেন। তো আমি যদি আপনাদেরকে খারাপ কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর নিজের বিবেককে বিবেক দিয়ে চিন্তা করবেন যে আমার কথাগুলো কি বলছে আমি আপনাদের, ঠিক আছে? তো ধন্যবাদ সকলকে। আমি আর আজকের এই ভিডিওটা বড় করবো না, এমনি তো মোটো ব্লগিং এর মধ্যে অনেক বড় হয়ে গেছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।